তোমরা যারা 2025 শিক্ষাবর্ষের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের TDP, TDPH and NEP শিক্ষার্থীরা ফাইনাল পরীক্ষা দেবে, তোমরা তোমাদের পরীক্ষার রুটিনটা দেখে নাও। তোমাদের ফাইনাল পরীক্ষার রুটিন Tripura University র ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। মোবাইলে কিছুটা ঝাপসা দেখা যাবে। তো তোমাদের যে ড্রাফট নোটিফিকেশানটা দিয়েছিল গতকালকে, সেটাতে কিছুটা পরিবর্তন এনেছে। যেমন ফাউন্ডেশন ফোর্থ সেমিস্টারের এটাতে কিছুটা ডেট চেঞ্জ করেছে। তোমাদের যে অ্যাবিলিটি কোর্সটা আছে সেকেন্ড সেমিস্টারের, সেটাতে ইংলিশ কমিউনিকেশনটা ডেটটা চেঞ্জ করেছে, আর কয়েকটা সাবজেক্টের কিছুটা চেঞ্জ করেছে, ঠিক আছে। আর বাকি সমস্ত কিছু ঠিক আছে। তোমরা তোমাদের রুটিনটা দেখে নাও, সেই অনুযায়ী যে যে পরীক্ষাগুলি আগে যেগুলিতে গ্যাপ নেই তোমরা সেটার জন্য প্রিপারেশান নেবে যারা TDP TDPH শিক্ষার্থীরা আছো। আর তোমরা যারা NEP second semester আছো, তোমাদের সেপ্টেম্বরের 6 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে অ্যাবিলিটি কোর্সটা দিয়ে। যাদের কমিউনিকেশন বেঙ্গলি অ্যান্ড এনভায়রনমেন্টটা আছে তোমাদের হবে 6 তারিখ, আর যাদের কমিউনিকেশন ইংলিশটা আছে তোমাদের পরীক্ষা হবে সেপ্টেম্বরের 25 তারিখ, ঠিক আছে। আর বাকি মেজর শুরু হচ্ছে 8 তারিখ থেকে। তোমরা তোমাদের রুটিনটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে। আর তোমরা যারা ফোর্থ সেমিস্টার শিক্ষার্থীরা আছো, তোমাদের শুরু হচ্ছে সেপ্টেম্বর 16 তারিখ থেকে, ঠিক আছে। কার কোন দিন কোন ডেট পড়েছে কোন সাবজেক্টের সেটা তোমরা দেখে নাও, Tripura University র ওয়েবসাইটে রুটিনটা পাবলিশ করা আছে, ওকে। তো তোমরা তোমাদের রুটিনটা দেখে নাও। আর কেউ যদি মনে করো রুটিনটা না পাও বা ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে না পারো, তাহলে আমাকে পার্সোনালভাবে মেসেজ দেবে, আমি তোমাদেরকে দিয়ে দেবো। আর কার যদি নোটসের প্রয়োজন হয় TDP TDPH বা সেকেন্ড সেমিস্টার মেজর মাইনর বা ফোর্থ সেমিস্টার পলিটিক্যাল মেজর বা মাইনর তোমাদের, তাহলে কন্ট্যাক্ট করে নেবে ডিসক্রিপশন দেওয়া নম্বরে, ওকে। Thank you.